বাংলাদেশে এই প্রথম মাত্র 10,000 টাকায় মোবাইল সার্ভিসিং এর A to Z course. মাত্র 35 দিনে হাতে কলমে কাজ শিখতে পারবেন। মোবাইল সার্ভিসিং শিখে কেরিয়ার গড়তে চান অথবা মোবাইল সার্ভিসিং এর প্রতি আগ্রহ রয়েছে এমন স্টুডেন্ট ও বেকার ভাই বোনদের জন্য বাংলাদেশে এই প্রথম মোল্লা টেকনিক্যাল ইনস্টিটিউট নিয়ে এসেছে এমন সুযোগ।
ছোট ভাই, তুমি কোথা থেকে এসেছো ভাইয়া?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
জি।
একটু কথা বলি তোমার সাথে। তোমার বয়স কত ভাইয়া?
15।
15 বছর। তো 15 বছর বয়সে মোবাইল সার্ভিসিং কাজ শিখতেছো।
জি।
আজকে কি এক্সাম চলতেছে?
জি।
Final exam.
জি।
এখানে কত টাকা কোর্সে ভর্তি হয়েছো?
10,000। আমি ভর্তি হওয়ার শুরুতে অনেক ট্রেনিং সেন্টারে ফোন দিয়েছি, ওইখানে 20,000, 25,000, 40,000 পর্যন্ত।
আচ্ছা, মানে ভর্তি হওয়ার পূর্বে অনেক ট্রেনিং সেন্টারে ফোন দেওয়ার পরে 30-40 হাজার টাকা চেয়েছে, কেউ 25,000, কেউ 30,000, আর এখানে মাত্র 10,000 টাকা।
জি। জি, 35 দিন।
35 দিনের কোর্স মাত্র 10,000 টাকা। কি কি কাজ শিখাচ্ছে এখানে?
সফটওয়্যার, হার্ডওয়্যার, তারপরে মোবাইল সার্ভিসিং যা যাবতীয় যা আছে সব।
আচ্ছা, মোবাইল সার্ভিসিং এর যাবতীয় যত কাজ সব শিখায় এখানে, হার্ডওয়্যার, বেসিক, অ্যাডভান্স সব ধরনের।
জি।
ওকে, তোমার কি মনে হয় যে 10,000 টাকা ভর্তি হয়ে তুমি ভালোভাবে শিখতে পেরেছো? আচ্ছা, তো এখানে আর যারা অন্য অন্য স্টুডেন্ট ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবা?
যে ভালোভাবে এই জায়গায় ভর্তি হলে।
এখানে ভর্তি হলে ভালো হবে। ভাই, আপনাদের এখানে আসার জন্য শুরুতে একটু লোকেশনটা বলে দেন।
যে আমাদের এখানে আসলে মনে করেন যে ঢাকা যমুনা ফিউচার আছে, যমুনা ফিউচারের গেটের সামনে আমাদের ট্রেনিং, জি, যমুনা ফিউচার পার্কের গেটের সামনে আমাদের ট্রেনিং সেন্টার।
যমুনা ফিউচার পার্ক। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আইসা আমাদেরকে নক দিলে যে কোনো মুহূর্তে আমাদেরকে পাবে, আমাদের নাম্বারে কোনো সমস্যা নেই। এবং আমাদের এখানে মনে করেন যে ওই রকম না যে 10,000 টাকা দিয়ে মনে করেন যে বেসিক বা কোনো রকম কাজ শিখিয়ে পাঠিয়ে দিতেছে, ওইটা না। আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে যে 35 দিন।
35 দিন,
10,000 টাকা দিয়ে 35 দিনে কাজ শিখবে। আমাদের প্রতিদিন 6 ঘন্টা করে ক্লাস হয়। এবং মনে করেন যে 10,000 টাকা দিয়ে যেটা না, অনেকে ভাবতে পারে যে 10,000 টাকা দিয়ে কি কাজ শিখাবে, মনে হয় কাজ তেমন শিখাবে না। তা আমাদের এখানে 10,000 টাকা দিয়ে 100% গ্যারান্টির সাথে ফুল কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং মনে করেন যে অল্প সময়ে, হ্যাঁ, কিভাবে মনে করেন ডেড ফোন সলিউশন করবো ওই বর্ণীয় অ্যাপসের মাধ্যমে সব কিছু শেখানো
অল্প সময়, মানে 35 দিনে, মানে সফটওয়্যার জনিত কাজ, হার্ডওয়্যার জনিত কাজ, সব ধরনের কাজ শিখাবেন।
ইনশাল্লাহ। সব
একটা ফোন খোলা থেকে শুরু করে মাদারবোর্ডের ক্রিটিক্যাল কাজ।
খোলা ফিটিং যা আছে সব কিছু 100% গ্যারান্টির সাথে আমরা কাজ শিখিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, তো প্রিয় দর্শক, সরাসরি আসতে হবে। এটা হচ্ছে প্রগতি সরণি, কুড়িল বিশ্ব রোড থেকে একটু আগে প্রগতি সরণি, যমুনা ফিউচার পার্কের সামনে এসেই ভাইদেরকে ফোন দিবেন, ভাইরা কিন্তু রিসিভ করে তাদের এই ট্রেনিং ইনস্টিটিউটে নিয়ে আসবে।
কিন্তু এমন কিছু বলতেছে কিন্তু বাস্তবে কতটুকু দিতেছে বা না দিতেছে ওইটাও ওনাদের সন্দেহ থাকতে পারে।
জি, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে দেখা গেছে যাদের সন্দেহ থাকে ডাইরেক্ট আমাদের এখানে এসে সরাসরি মনে করেন যে আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করে তারপর ভর্তি হওয়ার সুযোগ আছে।
ওকে, ধন্যবাদ। আর কোর্স ফি, মানে কোর্স ফি বললেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ফুল কাজ শেখানো হবে ইনশাল্লাহ।
এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।